নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনে তো শীতল ষষ্ঠী এসেই গেল, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গোটা সেদ্ধ বিউলির ডাল। আসুন দেখি আমি এই ডালটা কিভাবে বানাই। প্রথমে আমি মেজারিং কাপের 1 কাপ বিউলির ডাল নিয়ে নিলাম। শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব, যতক্ষণ না একটু সুন্দর গন্ধ বেরোয়। ভেজে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ করে নেব। এদিকে নিয়ে নিয়েছি মৌরি আর আদা, এটাকে আমি বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণে গোটা জিরে আর দুটো তেজপাতা। দিয়ে এবার মশলাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার আগে থেকে সিদ্ধ করা বিউলির ডালটাকে ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আমি এখানে নর্মাল জলই দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে দিয়ে দিলাম। এতক্ষণ কিন্তু লো ফ্লেমেই ছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে নেব। এখন আমি নিয়ে নিয়েছি ছোট আলু, শিম আর বেগুন। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও যে কোনো সবজি দিতে পারেন। আমার কাছে এইগুলোই ছিল, তাই আমি এগুলো দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে আমি ডালটাকে ফুটতে দেব। ডাল ফুটে উঠেছে, একটু তলার দিক থেকে নেড়ে দিচ্ছি। যেহেতু বিউলির ডাল একটু নাল নাল হয়, তলায় লেগে যাওয়ার ভয় থাকতে পারে। আমি এখন দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। আর দিচ্ছি 1 চামচ চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখন একটা হাতা দিয়ে যে গ্যাজা গ্যাজাগুলো ডালের ওপরে রয়েছে সেগুলোকে ফেলে দিচ্ছি। এতে করে যদি কোনো নোংরা থাকে তাহলে সব বেরিয়ে যাবে। এবার লো ফ্লেমে দিয়ে আমি ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হতে দিয়েছিলাম। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এবার যে আগে থেকে আমি মৌরি আর আদাটা বেটে রেখেছিলাম সেটা একটা হাতায় করে নিয়ে অল্প অল্প ডাল মিশিয়ে এরকম করে নেড়ে আস্তে আস্তে মেশাবো। একবারে দিয়ে দিলে মশলাটা কিন্তু দলা পাকিয়ে যাবে, ওই জন্য আস্তে আস্তে এইভাবে দিয়ে মিশিয়ে নিয়ে পুরোটাই দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে মশলাটা ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আবারও একটু ঢাকা দিয়ে ডালটাকে একটু জাল করে নেব। ডালটা প্রায় হয়ে গেছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে ঘিটাকে ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি ডালটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এতে করে ঘিটার গন্ধ ডালের সঙ্গে মিশে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে ঠান্ডা হলে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে ডালটা। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।